যেভাবে আমাদের বিদেশি রাষ্ট্র আমাদের দুষ্ট বন্ধু ভারতের শাসক গোষ্ঠীর শয়তানি আরেকদিকে এই যে পথিত স্বৈরাচারের পেতার তারা যারা এখানে প্রশাসন সহ বিভিন্ন জায়গায় কালো টাকা নিয়ে বসে আছে সরকারকে অস্থিতিশীল করার জন্য নানান চেষ্টা করছে সেদিন দেখেছেন সচিবালয় থেকে প্রতিহত করেছে পরিষ্কার ঘোষণা এই সরকারকে তারা ওয়েস্ট জিল করতে চেষ্টা করবে তাদের দাঁত ভাঙা জবাব ছাত্র জনতা নাগরিককে আমরা সম্মিলিতভাবে দেব ডক্টর মোহাম্মদ ইউরুসের প্রতি আমাদের এই বিশ্বাস আছে জীবনের শেষ প্রান্তে এসে তার ক্ষমতার লোভ এবং মোহ নাই তার যে মর্যাদা সারা বিশ্বের বিভিন্ন দেশের প্রধানমন্ত্রী রাষ্ট্রপতিদের চেয়ে অনেকের চেয়ে ঊর্ধ্বে কাজী অনেকে নির্বাচনের কথা বলছেন অন্তর্বর্তী সরকারের ইতিমধ্যেই অল্প সময়ে দায়িত্ব নিয়েছে কাজী তাদের ভুল ত্রুটি থাকবে এই সরকার কোনো রাজনৈতিক দলের সরকার না এই সরকার নিরপেক্ষ সরকার ছাত্র জনতার ম্যান্ডেটের সরকার অবশ্যই ছাত্র জনতা আমরা মনে করবো যে যতদিন পর্যন্ত আমাদের কাঙ্ক্ষিত রাষ্ট্রের রূপরেখা আমরা পাচ্ছি না যতদিন পর্যন্ত সংস্কার পাচ্ছি না ততদিন পর্যন্ত এই সরকারকে আমরা রাখব তাদেরকে আমরা সমর্থন দেব।। নির্বাচন নিয়ে অস্থিরতার কিছু নাই ডক্টর মোহাম্মদ ইউনুসের প্রতি আমাদের এই বিশ্বাস আছে জীবনের শেষ প্রান্তে এসে তার ক্ষমতার লোভ এবং মোহ নাই তার যে মর্যাদা সারা বিশ্বের বিভিন্ন দেশের প্রধানমন্ত্রী রাষ্ট্রপতিদের চেয়ে অনেকের চেয়ে ঊর্ধ্বে কাজই ব্যবহার করে আমরা যদি আজকে আমাদের রপ্তানি ইউরোপ আমেরিকাতে বাড়াতে পারি কারণ উনি যদি কোন দেশের ফরেন লেবার কিংবা প্রেসিডেন্ট প্রধানমন্ত্রীকে বলে যে ভাই আমার দেশের এই দুর্যোগে আমি দায়িত্ব নিয়েছি আমার মান সম্মানের প্রশ্ন তোমরা আমাকে কিছু হেল্প করো আমার জায়গা থেকে গার্মেন্টসের প্রোডাক্ট কেন তারা সবাই কিনবে তিনি যদি মিডল ইস্ট সহ বিভিন্ন দেশগুলোকে ফোন করে বলে যে ভাই আমার দেশের দক্ষ তরুণ অনেক জনগোষ্ঠী আছে দেশপ্রেমিক সৎ সাহসী তাদেরকে তোমরা কাজ দাও তোমাদেরকে আমরা হেল্প করি আমরাও ভালো থাকি আমার বিশ্বাস অনেক দেশ শ্রমিক নেবে কাজী এই রকমের একটা গ্রহণযোগ্য লোক এই লেভেলের লোক বাংলাদেশের দ্বিতীয়টা নাই কাজেই তাকে আমরা সব দলের সহযোগিতা করব কোনো নির্বাচনের দাবি দেওয়ার আলাপ আলোচনা অন্তত আগামী এক মাস হবে না আমরা তবে ইতিমধ্যে বলেছি নির্বাচন যথাসময়ে হবে আরেকটা অস্থিরতা আপনারা লক্ষ্য করবেন বিভিন্নভাবে বিভিন্ন মানুষ বিভ্রান্ত করার চেষ্টা করছে সেই ক্ষেত্রে সরকারের লাইনটা কি আপনাদেরকে সেইটা ফলো করতে হবে অনেকে বলছে